সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জে অবস্থিত আপন dairy farm এ। তো আপন dairy ফার্মের যিনি স্বত্বাধিকারী বা মালিক রয়েছেন তার সাথে আমরা কথা বলবো। কথা বলে জেনে নেব যে তিনি তার খামারটি যখন শুরু করলেন কটি গাভী নিয়ে শুরু করলেন, বর্তমানে কতগুলো গাভী রয়েছে, আর তার খামার থেকে গাভী বা গাভীর বাচ্চাগুলো বিক্রি করেন কিনা, বিক্রি করলে কোন বাচ্চাটি বা কোন গাভীটি কত দামে বিক্রি করতে চান সেটি আমরা জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি তো আপনার আসলে পারমিশন ছাড়াই ঢুকে পড়েছি আপনার খামারে।
না না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
তো এই যে আপনার তো পিছনে দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো এই যে গাভী রয়েছে এদিকটাতে।
জি জি।
তো গাভী বা গাভীর বাচ্চা কি আপনার খামার থেকে বিক্রি টিক্রি করা হয়?
মূলত আপনার গরু বিক্রি হয় না, গাভী বিক্রি হয় না, গাভীর বাচ্চা আমরা বিক্রি করে থাকি সাধারণত।
গাভীর বাচ্চা বিক্রি করে থাকেন।
জি
তো আসলে যে যখন আপনি খামারটি শুরু করলেন কোন দিক চিন্তা করে আসলে আপনার খামারটি শুরু হলো?
জি। আসলে আমি নানটিতে আপনার দেশের বাইরে গিয়ে পাড়ি জমাই সৌদি আরব, যে সৌদিতে, সেখানে আমি 5 বছর হোল্ড করি।
সৌদিতে? আচ্ছা,
আপনার 95-এ আপনার আমি দেশে চলে আসি। দেশে চলে এসে আপনার আমি আসলে কোনো ব্যবসা আমি পথ দেখছিলাম না
যে কোন ব্যবসা করবেন আসলে।
যে কোন ব্যবসা আমি করব। তখন আপনার আমি ভাবলাম যে গরুর খামারের চিন্তা ভাবনা করলাম। আপনার এই খামারটা আপনার বিগত আপনার 95 থেকে আমি শুরু করি।
তো কটি গাভী নিয়ে আপনার এই খামারটি শুরু হলো?
আমি খামারটা আপনার 12টি গাভী নিয়ে শুরু করি।
12টি গাভী নিয়ে শুরু হলো।
জি
যে আমরা এই যে গাভীটি দেখতে পাচ্ছি এটা আসলে কি জাতের গাভী?
জি। এটা রানী শঙ্কর।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে এটা রানী শঙ্কর। তো এটার বাচ্চাটা বোধহয় এই যে পাশে শুয়ে রয়েছে।
জি, এটা বাচ্চা, এটা পাশে শুয়ে আছে বাচ্চাটা।
তো এই গাভীটির মানে দুধের রেকর্ডটি যদি একটু জানাতেন আপনি।
দুধের রেকর্ড এটা আপনার এই 35 থেকে 36-37 কেজি দুধ হয় সারাদিনে।
35 লিটার সারাদিনে। তো এই যে এখানে আরো গাভী দেখতে পাচ্ছি, তো এই যে পাশে যে কালো রঙের যেটা রয়েছে এটার দুধ হয় কত লিটার?
জি। এটার দুধ হয় আপনার 30 লিটার।
30 লিটার।
জি।
তো আপনি এই গাভীর বাচ্চাগুলো সাধারণত কি করে থাকেন, মানে আপনার খামারে রেখে দেন?
আমি যখন আপনার 12টি গাভী নিয়ে শুরু করি তখন আপনার এই আমার আগের গাভীগুলো এখন একটাও নেই। আমি ওইগুলো থেকে যে বাচ্চাগুলো হয়েছিল সেই বাচ্চাগুলো দিয়ে আপনার আমার এই খামার।
এই খামারটি শুরু মানে রয়েছে এখন।
জি জি, এখন রয়েছে।
আর এইগুলোর যে বাচ্চা ওদিকে যে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা এখানে, এই বাচ্চাগুলো তো এই গাভীগুলোরই।
জি, এই গাভীগুলোর বাচ্চা হয়েগুলো।
তো এই বাচ্চাগুলো আসলে এখন কি করতে চাচ্ছেন, বিক্রি টিক্রি করবেন কিনা?
এই বাচ্চাগুলো আমি এখন মানে সেল করার জন্য আমি চিন্তা ভাবনা করতেছি, এগুলো সেল করে ফেলবো।
আচ্ছা, এই যে প্রথমেই যে বাচ্চাটি দেখছি এটা তো দেখে মনে হচ্ছে ফ্রিজিয়ান না রানী?
জি।
রানী রানী শঙ্কর।
এটা রানী শঙ্কর।
এটার বয়স কত বা এটার দাম কত আপনি বিক্রি করতে?
এটার বয়স আপনার এই মনে করেন যে 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি
তো আপনি তো এটা বিক্রি করে দিবেন, এটা কত দামে আসলে বিক্রি করতে চান?
জি। এটা আপনার আমি 70,000 টাকা হলে বিক্রি করে ফেলবো।
এটা তো বকনা বাচ্চা, বেশ সুন্দর দেখা যাচ্ছে।
বকনা বাচ্চা। জি। এটার মার দুধ হচ্ছে আপনার এখন 40 থেকে 45 কেজি।
নো বার্গেনিং, একদম 70,000 ফিক্সড, না কিছু কম টম আসলে 2-1 হাজার টাকা,
হ্যাঁ, 70,000 টাকা। যদি কেউ পছন্দ করে আপনার যদি 2-1 হাজার টাকা কম বলে সেটা আপনার বিবেচনা করে দেখবো, কিন্তু আমার
মানে ক্রয় করতে আসলে সেটা আলোচনা সাপেক্ষে 2-1 হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে আপনার 2-1 হাজার টাকা আমি আপনার কনসিডার করতে পারবো।
আচ্ছা, মানে বেশি কম বেশি না, 2-1 হাজার টাকা এরকম।
না, বেশি কম বেশি না। এখানে আপনার ওই আমি তো আর ওই গরুর ব্যবসায়ী না,
মূলত তো আপনার দুগ্ধ খামার।
দুগ্ধ খামার। জি জি
আচ্ছা, যেটি এই যে ষাঁড় বাচ্চা রয়েছে আপনার সামনেই, এই ষাঁড় বাচ্চাটির বয়সও তো মনে হয় এরকমই হবে।
জি জি, এরকমই 6 মাস।
ষাঁড় বাচ্চাটির দাম কত রয়েছে?
এই ষাঁড় বাচ্চার দাম আপনার এই
এটার দাম কত হতে পারে এখন?
55 থেকে 60 হাজার টাকা।
55 থেকে 60 হাজার টাকা। এখানে আমরা বেশ সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে একটু ডিফারেন্ট কালারের।
জি জি,
এই বাচ্চাটি রানীশঙ্কর না?
এটা রানী শঙ্কর।
এটার বয়স কত হবে এখন?
এটার বয়স হবে আপনার 5 মাস।
5 মাস। তো এটার লেজটা বেশ ছোট, ঘাড়টাও দেখা যাচ্ছে ছোটই।
জি জি,
তো এটার দাম কত রয়েছে?
এটার দাম আপনার 45,000 টাকা।
45-45 হাজার টাকা দাম রয়েছে। পাশে সাদা একটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওটা ষাঁড় বাচ্চা আপনার?
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা না?
জি, এটা ষাঁড় বাচ্চা।
তো এটা আপনার আসলে কত দামে বিক্রি করে দিতে চাচ্ছেন?
এটা এখন বিক্রি করার সময় হয় না, এটা আপনার আমি এখনো দুধ দোয়াই, এটা আরো পরে বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আরো পরে বিক্রি করার ইচ্ছা রয়েছে।
জি, এই যে এদিকে বিক্রি করার আছে আরো।
আচ্ছা আচ্ছা, এদিকের গুলো বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি, এটা আপনার মুন্ডি,
এটা? আচ্ছা, মুন্ডি, ব্ল্যাক কালারের দেখা যাচ্ছে মুন্ডি। তো এই মুন্ডিটি আপনারা কত বিক্রি করতে চান এখন?
এটা আপনার 60,000 টাকা বিক্রি করবো।
60,000 টাকা।
জি,
এই যে ভিউয়ার্স দেখুন, এটা মুন্ডি দেখতেই পাচ্ছেন। তো আসলে আপনার তো বিশাল এক্সপিরিয়েন্স রয়েছে, তো এই এক্সপিরিয়েন্সের আলোকে আমাদের যদি একটি বিষয় জানাতেন যে ভালো বকনা বাচ্চা চেনার উপায়টা কি রয়েছে, সেটি যদি।
ভালো বকনা বাচ্চার আপনার এই কান হবে ছোট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটারও তো দেখতে পাচ্ছি কান বেশি বড় না, ছোট
এটা কান হবে ছোট আপনার, মানে আপনার এই থোতা হবে খাটো, গলাটা হবে চিকুন, হ্যাঁ, পিছন দিয়ে
ছোট। কিন্তু যে বাচ্চাটি আপনি দেখাচ্ছেন এটার মধ্যে তো সেই সব গুণই রয়েছে।
পিছনটা একটু মোটা হবে, চামড়া পাতলা হবে।
আচ্ছা আচ্ছা, তা আমরা আরো দু একটা বাচ্চার দাম একটু দেখাতে চাই দর্শকদের। এই যে এটা কি জাতের? এটা রানী শঙ্কর।
এটা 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 রানী শঙ্কর
এটা কি বকনা?
বকনা। জি, বকনা।
এইটা বকনা। তো এটার কত দাম চাচ্ছেন?
এটা আপনার 60 থেকে 65 হাজার টাকা দাম পাচ্ছে।
65,000 টাকা দাম চাচ্ছেন। এটার দুধের রেকর্ড কেমন?
এটা দুধ করে আপনার এই প্রায় 40 লিটার দুধ এটার মাল।
এটার মার দুধের রেকর্ড হচ্ছে দিনে 40 লিটার।
এগুলোর প্রত্যেকটা মাই আপনার এখানে আছে
হ্যাঁ, আপনার সাথে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে 20 লিটারের নিচে আমাদের এখানে কোনো চিন্তাই করা যায় না।
না, 20 লিটার নিচে কোনো গাভী আপনার এই খামারে রাখলে আপনার তাই সে লাভবান হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের? এটা কি মুন্ডি নাকি ফ্রিজিয়ান?
কোনটা? এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা তো বকনা।
জি, এটা বকনা।
এই বকনাটির দাম কত রয়েছে?
আসলে এই বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
এক ভদ্রলোক দক্ষিণ কোরিয়া থাকে, সে 5টা বাচ্চা নিয়েছে আপনার 60,000 করে।
আচ্ছা আচ্ছা, সে দক্ষিণ কোরিয়া থেকে কিভাবে নিল আপনার থেকে?
সে তার লোকের মাধ্যমে আপনার লোক পাঠাইছে, টাকা পেমেন্ট করছে। এখনো বাচ্চা সে আপনি ইউটিউবের মাধ্যমে আমাকে পাইছে।
কিন্তু আপনাকে পেলো কিভাবে?
ওই
ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে আমি আসার পূর্বে অনেক ইউটিউবার এখানে এসেছিল।
জি জি, অনেক অনেক আপনার এই খামার আমি সরকার থেকে আপনার এই 3বার অনুদান পাইছি।
আচ্ছা আচ্ছা,
এবং অনেক আপনার আমার এই খামারটা আপনার জিটিভিতে প্রতি মাসে একবার দেখায়, আর সেই মাধ্যমে তারা আপনার আমার নাম্বার কালেকশন করে আমাকে ফোন দিছে এবং তার প্রতিনিধি আমার কাছে পাঠাইছে, পাঠায় টাকা পাঠাই দিছে।
দেন আপনার এখান থেকে
বাচ্চাগুলো সে আপনার মোটামুটি এই 6 তারিখে নিবে, এটা আমার সাথে কথা বলছে।
টাকা টুকা সব পে করে দিয়েছে একদম।
জি, টাকা পে করে দিছে।
আমরা এদিকে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি
যে এগুলো এক ভদ্রলোক নিচ্ছে আপনার।
ওই একই দাম, ওইগুলো সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
জি
এই বাচ্চাটি সম্পর্কে আমরা একটু জানতে চাই ভাইজান।
জি
এইটা তো বকনা দেখা যাচ্ছে, এরও রানী শঙ্কর না?
জি, এটা বক না। জি, এটা রানী শঙ্কর।
তো এইটা আপনি আসলে কত দামে বিক্রি করতে চান আপনার খামার থেকে?
এটা তো আসলে আপনার এটা তো দুধ দোয়াচ্ছে এখন, এটা আপনার বিক্রি করবেন আপাতত।
আচ্ছা আচ্ছা, দুধ খাচ্ছে এখনো।
এই যে এগুলো বিক্রি করবো, এগুলো একটু বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওইটা দেখাতে চাই ভাই, একটু উঠাই দিলে বোধহয় ভালো হতো, মানুষ বুঝতে পারতো।
এই দেখেন আপনার বাচ্চাটা, আপনার বাচ্চা যেমন আপনি দেখেন কান ছোট, গলাটা চিকুন, থোতাটা খাটো, চামড়াটা লুজ।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি গলাটা চিকন। আচ্ছা,
এই বাচ্চাগুলো সব মানে আপনার আমরা বেশি ফ্রিজিয়ান আর কি।
এটা ফিজিয়ান,
এটার দাম চাচ্ছেন কত? এটা
এটার দাম চাচ্ছে আপনার 65,000 টাকা।
65 হলে বিক্রি করে দিবেন।
জি জি, আমার এখানে আপনার 50 থেকে 70 80 পর্যন্ত আপনার বাচ্চা আছে।
আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি অনেকগুলো বাচ্চা এদিকে রয়েছে, এই সাইডটিতেও কিছু বাচ্চা রয়েছে।
জি, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই বাচ্চাটি বিক্রি হয়ে গেছে?
জি, এই বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
ওই যে আপনার 5টা বাচ্চা একজন নিচে।
আচ্ছা আচ্ছা, ওই পাঁচটার এটাও একটা।
জি, 5টা, এটা একটা, এটা বিক্রি হয় না এখনো।
তার মানে আপনার খামার থেকে যে কোনো মুহূর্তে যদি কেউ বাচ্চা ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা ক্রয় করে নিতে পারবে, আর যে দামগুলো বললেন সেই দামের মধ্যেই আর কি নিতে পারবে।
জি জি, এদিকে আসেন।
তো আমরা ওদিকটাও একটু দেখিয়ে দিই মানুষকে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এই বাচ্চাটি যেটি রয়েছে, এটি কি একটু মানে অসুস্থ দেখাচ্ছে মনে হচ্ছে?
জি জি, না না, অসুস্থ না, এটা আপনার ওই এটা গাছ নাভি বলে, মানুষেরও এরকম অনেক সময় হয়।
এটা জন্মের থেকেই,
এটা যখন বড় হবে তখন নাভিটা আপনার ছোট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে জন্ম থেকে এটা। এই বাচ্চাটির দাম কত রয়েছে?
জি, এই বাচ্চার দাম 65 থেকে 70 হাজার টাকা।
এটা কি জাতের? এটা তো ফ্রিজিয়ান নাকি?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার বয়স কত হয়েছে?
এইটার বয়স আপনার এই 5-5.5 মাস।
এটার যে মা,
সাধারণত আমি আপনার 5 থেকে 6 মাসের মধ্যে বাচ্চাগুলো বিক্রি করে ফেলি। আর আপনার যেগুলো ছোট ওগুলো আপনার মানে আপনার ওই গরু দুধ দোয়ানো হয়।
ওগুলো কিছুদিন রেখে থাকেন, মানে সাধারণত আপনি 6 মাস হলেই বিক্রি করে দেওয়া হয়।
জি জি জি, 6 মাস হলে বিক্রি করে। যেমন এই যে এখানে একটা বাচ্চা, অনেক অনেক ভালো জাতের বাচ্চা, এই
ও হ্যাঁ, ওদিকটাতে দেখতে পাচ্ছি, এটা তো রানী শঙ্কর না?
এটা রানী শঙ্কর ওটা।
জি,
তো এই বাচ্চাটির মোটামুটি দাম কত রয়েছে?
যেমন এটা এই অনেক ভালো বাচ্চা এগুলো।
এটা ফ্রিজিয়ান।
এই যে সাদা রঙের যেটি রানী শঙ্কর, এটার দাম কত রয়েছে?
এটার দাম আপনার ওই 55 থেকে 60 হাজার টাকার মধ্যে বিক্রি হয়।
আচ্ছা, এটার যে মা ছিল, মা আছে নাকি এখানে?
জি, এটার মা আছে,
আচ্ছা, ওটার দুধের রেকর্ড কেমন, মানে কত লিটার দুধ দিয়ে থাকে?
ওটা এটার মা দুধ দিচ্ছে আপনার 40 থেকে 44 কেজি পর্যন্ত দুধ পাইছি।
44 লিটার, 40 লিটার পর্যন্ত দুধ দিচ্ছে এখনো?
জি জি জি,
না না, এখন অত না,
এখন কমে গেছে।
না এখন তো কমে গেছে।
এখন গাভিন আসছে তো।
এটার মা আবার বাচ্চা পেটে আসছে,
আচ্ছা আচ্ছা, মানে প্রথম অবস্থায় যখন মানে বাচ্চা দেয় তখন এইরকম দুধ দিত।
বাচ্চা দেয় আর কি।
আর এই যে কালো রঙের যেটা, এইটা যে মা, ওইটার দুধের রেকর্ডটি যদি একটু জানাতেন।
হ্যাঁ, জি জি, কাছাকাছি আপনার 40 থেকে 45 কেজি আপনার দুধ হয় এটার মারও।
এটা ফিজেন।
তার মানে আপনার খামারে ম্যাক্সিমামই রয়েছে আপনার 30 লিটারের উপরে, 30 লিটারের উপরে।
এটা ফ্রিজে 30টার উপরে। জি,
তো আচ্ছা, আপনার থেকে আমি একটি বিষয় জানতে চাই, সেটি হলো যে কোনো ব্যক্তি যদি ছোটোখাটো একটি খামার গড়ে তুলতে চায়, সেক্ষেত্রে আসলে কটি গাভী নিয়ে কিভাবে সেই খামারটি গড়ে তুলতে পারে একটু?
আসলে আপনার এটা যার যার সমর্থনের উপরে, যেমন আপনার মনে হয় কারো আপনার সম্ভব আপনার 1 টাকা দিয়ে, কারো সম্ভব আপনার 10 টাকা দিয়ে, সেভাবে আপনার শুরু করলে যদি আমার সাথে আপনার যোগাযোগ করে তাহলে আপনার যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করব।
তো আপনার সাথে আসলে কমিউনিকেশনের মাধ্যমটি যদি একটু জানিয়ে দিতেন সেক্ষেত্রে বোধহয় ভালো হতো।
জি জি, না এটা তো আপনার ইউটিউবের মাধ্যমে আমার নাম্বার অনেকের কাছে আছে, আমার অ্যাড্রেসও অনেকের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটু আপনার নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব নাকি?
জি জি,
ওকে, ভালো থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি আর একটু কথা বলবো ভাইয়া। আর আমি যেটা বলতে চাচ্ছিলাম, আসলে আমি তো আমি অনেক মাধ্যমে বলছি যে আপনার আমি 90 থেকে 95 পর্যন্ত দেশের বাইরে ছিলাম, সৌদি আরব পাড়ি জমাই, সেখান থেকে 95-এ এসে খামার শুরু করি। শুরু করার আমি দেশে আসার পর আসলে ভাবছিলাম যে আমি কী করব, কী করে আপনার খাবো। যেমন আপনার আমি বাইরে গিয়েছি আপনার তখন তো অনেক টাকা, অনেক কম গেছে টাকা, কিন্তু এখন তো 10 লাখ টাকা খরচ হয়। আমার কথা হলো আপনার এখন যে আমাদের এই দেশের বাংলাদেশের একটা কৃষি প্রধান দেশ আমার জানা মতে, এদেশ থেকে আপনার অনেকেই আপনার যেমন সৌদি আরব যায় আপনার 10 লাখ টাকা খরচ করে এখন গিয়ে কি করে তারা আপনার দেখা যায় যে আপনার এই 3 মাস 6 মাস বা সৌদি যারা সৌদি পাড়ি জমায় তারা তো আপনার যাওয়ার সাথে সাথে মালিক পাসপোর্ট নিয়ে নেয়, তাদেরকে একটা আপনার এই ওখানে একটা কার্ড দেয় আপনার, সেই কার্ড দিয়ে আপনার চলতে হয়, সেটার নাম হলো আকামা।
তা আপনার যখন এই 10 লাখ টাকা খরচ করে আপনার সে সৌদি আরব যায়, সৌদি আরব গিয়ে আপনার 3 মাস, 6 মাস, 9 মাস বা এমনও লোক আছে 12 মাস বেতন পায় না। কোম্পানি সে যে দেশে আসবে সে দেশেও আসতে পারে না। এক পর্যায়ে দেখা যায় যে আপনার 10 লাখ টাকা সে উঠায় নিয়ে আসতে পারে না।
মানে
অথচ বাংলাদেশের চেয়ে ওখানে অনেক পরিশ্রম। যদি কেউ আপনার একটু সাহস করে, একটু চিন্তা ভাবনা করে যদি আপনার দেশে এরকম আপনার আমাদের মতো এরকম ব্যবসা শুরু করে, আমার মনে হয় যে যেমন আমি এই খামারটা আমার দিয়েছে আপনার এই 95 থেকে আপনার এখন চলতেছে 19, প্রায় আপনার 23 বছর না 24 বছর। তো এই 24 বছরে আমি তো মোটামুটিভাবে এই খামার থেকে প্রতি মাসে আপনার 2-3 লক্ষ টাকা আমি
আর্ন হচ্ছে।
আন হয়, লাভ হচ্ছে আমার। তাহলে আমার মনে হয় যে অনেক ভালো, বাইরে থেকে এখানে অনেক ভালো। তো এটা আমি এদেশের প্রত্যেকটা ভাইকে বলবো যে আপনারা এই বিদেশ গিয়ে এরকম টাকা খরচ না করে, এরকম পরিশ্রম না করে দেশে এসে বা দেশে কিছু করার চেষ্টা করেন, অবশ্যই আপনারা সাফল্য হবেন। আর পাশাপাশি আমি বলতে চাই, যেহেতু আমার নাম্বার আপনাদের কাছে আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, তাহলে আমি অবশ্যই সহযোগিতার চেষ্টা করব। আরেকটা কথা হলো, আমি এই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আসলে দুধের ন্যায্য মূল্য পাচ্ছি না, এবং যদি সরকার ইচ্ছা করলে সব কিছু করতে পারে, যদি আমাদের এই আপনার এই গোখাদ্যের দামটা যদি একটু মানে কমায়, তাহলে আমরা আরও লাভবান হব।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের খামারে আসার জন্য। আপনারা আসাতে আমাদের অনেক ভালো লাগতেছে এবং আমাদের মানে আমরা যে দেশে কি করতেছি সেটা দেশ বিদেশ জানতেছে, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই সাইডটিতে ওই সাইডটির যে গাভীগুলো রয়েছে, গাভীগুলোর বাচ্চাগুলো রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলেই এখান থেকে যে কোনো মুহূর্তে এসে গাভীর এই বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। তো আপনাদেরকে তো দাম দেখিয়েই দিলাম, আর যে গাভীর যে বাচ্চাগুলোর মা রয়েছে সেগুলোর দুধের রেকর্ডও আমরা জানিয়ে দিয়েছি আপনাদের।